হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম একটা নতুন একটা বিকাশ, বিকাশ শুধু বলবো না, বিকাশ, নগদ, রকেট, উপায়, মানে এক কথায় এজেন্ট ব্যাংকিং যেগুলো আছে সবগুলাতে কিন্তু একটা যারা বেশি লেনদেন করেন বা দোকানদার, তাদের জন্য কিন্তু একটা ধরতে গেলে সুখবর। হুম সুখবরটা কি, সেটা হলো যে বর্তমানে নগদ, বিকাশ, রকেট, উপায় যতগুলা ই সাইট আছে সবগুলাতে কিন্তু এখন আগের থেকে লিমিট বেশি বেশি করা হয়েছে। যেমন ধরেন আপনি এই যে আমার কাছে অলরেডি লিস্ট আছে, যদি ওইটা আপনারা অ্যাপসে গেলেও দেখতে পারবেন। দেখবেন যে আগে কিন্তু এজেন্ট থেকে ক্যাশ ইন, অর্থাৎ আমরা যারা ক্যাশ ইন করে দিতাম দৈনিক আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ইন করতে পারতেন, কিন্তু এখন বর্তমানে কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ইন করতে পারছেন। আর মাসে ছিল আপনি মাসে দুই লাখ টাকার মতো ক্যাশ ইন করতে পারতেন, এখন তিন লাখ টাকা, সেটা দুই লাখ থেকে এখন কিন্তু তিন লাখে হয়ে গেছে। তারপরে আপনি ক্যাশ আউট দৈনিক পঁচিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবেন পারতেন, এখন কিন্তু সেটা পঁচিশ হাজার থেকে তিরিশ হাজারে করা হয়েছে। আর মাসে ক্যাশ আউট করা পাইতেন এক লাখ পঞ্চাশ হাজার, এখন করতে পারতেছেন দুই লাখ টাকা, অর্থাৎ সেখানেও কিন্তু লিমিটটা বাড়ছে। আবার send money ক্ষেত্রে আগে কিন্তু পঁচিশ হাজার টাকা send money করতে পারতেন, এখন কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত send money করতে পারবেন। বিষয়টা কিন্তু দারুণ, পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি এখন send money করতে পারবেন। তারপরে মাসে আপনি দুই লাখ টাকা send money করতে পারতেন আগে, আর এখন বর্তমানে তিন লাখ টাকা send money করতে পারবেন। তারপরে এই যে আপনার আগের ব্যালেন্স, আপনি ব্যালেন্স রাখতে পারতেন তিন লাখ, এখন কিন্তু সেটা পাঁচ লাখে গিয়ে দাঁড়িয়েছে। শুধু এটা বিকাশের ক্ষেত্রে না, আপনি বিকাশ, নগদ, রকেট, উপায়, মানে এক কথায় mobile banking, এই যে এজেন্ট ব্যাংকিং যেগুলো আছে সেগুলো সবগুলাতেই কিন্তু পার্সোনাল লিমিট বাড়ানো হয়েছে। তো যারা এই যে দোকানে ব্যবসা করতেন, ধরেন যে একটা send money করতে গেলে দেখা যায় যে পঁচিশ হাজার টাকা অলরেডি হয়ে যায়, তারপরে আর send money হয় না। এখন কিন্তু সেই ঝামেলা না, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি send money করতে পারবেন। তো এই আসলে এই লিমিটটা পরবর্তীতে যে যদি কমানো হয় বা আরও বাড়ানো হয়, সেক্ষেত্রে আবার পরবর্তীতে নোটিশ দেওয়া হবে, সেগুলো আপনারা সবাই জানতেই পারবেন। আর আপনাদের ফেসবুক সরি আপনাদের যে এই যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসে গেলে কিন্তু আপনি লিমিট কত বাড়ানো হয়েছে, কত কমানো হয়েছে, সেগুলো কিন্তু আপডেট অবশ্যই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।